দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, এই টানা চার পাঁচ দিন বৃষ্টি কারণে যে আসলে রোড আছিল, ঠিক আছে না, কিন্তু এখন রোড কান এ ভাঙ্গি গিয়ে এ ভাঙ্গি তো হতে রোড ইয়েন দাদি রোড নিয়ে হতে ভাঙ্গি দে পরশু দিন ভাঙ্গি বলি হর এখন তাক্তা দিয়ে নে এটা ব্যাকেন আসলে এই প্রচুর পরিমাণ ওনার পানি যে ওনারা দেখতে লাগুন। আর এক বাইয়ে মানে পরিষ্কার করে দেন হাঁসরা যে পানি দলত যে আসলে ভাঙতে আছে শুধু, তাই আপাতত গাছ দিয়ে না ওনার মানে ব্রিজ করে দিয়ে মানুষ এনে প্রচুর আসলে এলাহা ইয়ে মাদাবাস এলাহা এক নং দক্ষিণ পাড়াতলে ওয়ার্ড, কিন্তু আগে দুই কুড়োর ফার্মও আছে, যে হনো যে হনো মুহূর্তে ডুবে যেতে পারে, যে হনো মুহূর্তে ডুবে যেতে পারে। আসলে আসলে দেখতে লাগবে ওনারা সিটিংয়ে বাসা দিয়ে হইদি গেলে আর সিটাঙ্গের মানুষ এখন নোয়াখালী, কুমিল্লা, সিলেট চারিমিকে ডুবি গিয়ে চারিমিকে ডুবি গিয়ে এখন বর্তমানে সিটাঙ্গ বিভিন্ন জায়গার মধ্যে পানি উঠে গিয়ে বাড়িঘর ডুবে গিয়ে প্রায় মানুষের ফৈর, তারপরে তোর বাড়িঘর মানে ডুবানো অবস্থার মধ্যে আসলে যারা তো এখন লাখ টিয়া আছে তারা কিন্তু খানা খাই না পারে, যারাতে হাজার টিয়া আছে তারা খানা খাই না পারে। আসলে এই মুহূর্তে যারা এই বন্যার লইনে হাজগরের তারা আহ্বান জানাইম যে এই হাজ যে যেহেতু পারে যারা যেহেতু পারে দেখতে লাগুন পানির প্রচুর পরিমাণ কিন্তু পানি আর তো নামের এই ওনারা দেখাই একদম উঁচু জায়গা আছে পুরো তলায় গিয়ে এই যে মুরগি ফার্ম, যে মুরগি ফার্ম আছে দেখতে লাগুন বাসা বাড়ি। তো এই অবস্থার মধ্যে পানি নামতে আছে আজি প্রায় আট ন দিন এই টানা বৃষ্টির পরত কিন্তু কি মানে পানি নহমের আর পানি বাড়াত দেয়, মানে এক গুণ দুই গুণ তিন গুণ বাড়াত দেয় এখন বর্তমানে। তো এই ব্যাগ কিনে আসলে দোয়া করিবেন যাতে আল্লাহ পাক ব্যাগ কিনে হেফাজত রাখে, যে যে কোনো মুহূর্তে এটা <clears throat> বাড়ি করে ডুবি যেতে পারে। আর মানুষের পজিটিভ লই ব্যাগ কিনের মানে প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হইয়ে, প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হইয়ে। তো এই অবস্থার মধ্যে দেখতে আই আসলে ওনারা দেখাইবার লাগি গিয়া করি। তো এই যে কোনো মুহূর্তে পানি আসলে বাড়াত দেয় নহমের, পানি বাইতে আছে নহমের। তো এই যে আসলে এই যে এই যে সম্পূর্ণ রোড আছিল, কিন্তু এখন এই যে দেখতে লাগবেন গাড়ি ফাড়া ফাড়ার লাই যাতায়াতের লাই বলি বাস টাস দিয়ে এনে হনুমতে এলাহার ফক কলে এলাহার ফক কলে ওনার এই হাজবিন করছে কি অবস্থা করে পানি যা দেখতে লাগবেন ওনারা। কি পরিমাণ পানি।